আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার আশেপাশে সব সময় এমন অদৃশ্য বিপদ ওত পেতে থাকে যা আপনার শান্তি কেড়ে নিতে পারে? যেমন শয়তানের কুমন্ত্রণা, অন্যের হিংসা বা বদনজর। এর থেকে বাঁচার জন্য সবচেয়ে শক্তিশালী এবং আল্লাহর দেয়া সহজ সুরক্ষা কোনটি? সেটি হলো পবিত্র কোরআনের সর্বশেষ সূরা, সূরা আন-নাস। আজ আমরা জানব কেন এই সূরাটিকে সুরক্ষার প্রতীক বলা হয় এবং এর ফজিলত কি। সূরা আন-নাসের ফজিলত ও কোরআনের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটি নিয়মিত পড়তে বলেছেন এর প্রধান তিনটি বিশেষ ফজিলতের জন্য। এর প্রধান তিনটি বিশেষ ফজিলত। প্রথম, শয়তানের আক্রমণ থেকে সুরক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যা সূরা ফালাক ও নাস পাঠ করলে আল্লাহ তাআলা সব ধরনের অনিষ্ট থেকে আপনার জন্য যথেষ্ট হয়ে যান। দ্বিতীয়ত, জাদুটোনা থেকে মুক্তি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে এই সূরাটি ফালাক ও নাস এবং সূরা ইখলাস পাঠ করে নিজের শরীরে ফু দিতেন। এটি যে কোনো জাদু ও বদ নজরের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। তৃতীয়ত, প্রশান্তি। এই সূরা আপনাকে সরাসরি আল্লাহর আশ্রয় নিয়ে আসে, ফলে আপনার মন থেকে সব ধরনের ভয় ও দুশ্চিন্তা দূর হয়ে যায়। আসুন আমরা সহজ উচ্চারণে সূরা নাস শিখি এবং মনোযোগ দিয়ে শুনি ও বারবার রিপিট করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আরো সহজ করে ভেঙে ভেঙে বলার চেষ্টা করি। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউ ওয়াসওয়িসু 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 ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس।
অর্থ, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে, মানুষের উপাস্যের কাছে, যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়, জিন ও মানুষ সকলের মধ্য থেকে। এটি মুখস্থ করা এবং এর অর্থ জানা আমাদের জীবনের জন্য কতটা জরুরি তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উপসংহার ও আহ্বান। আজ থেকে প্রতিজ্ঞা করুন, সকাল সন্ধ্যা এবং ঘুমানোর আগে সূরা ফালাক ও নাস পাঠ করা আপনার জীবনের অংশ হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা তার বান্দাকে আশ্রয় দিতে প্রস্তুত। আপনি কি এই মূল্যবান আমলটি ধরে রাখবেন? কমেন্টে ইনশাআল্লাহ লিখে আপনার প্রতিজ্ঞা নিশ্চিত করুন। এই সুরক্ষার মেসেজটি অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন আর সৎ পথের পথিক চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি মুখস্থ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।